হাদির খুনিদের বিচার না হলে রাষ্ট্রকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। মোসাব্বির হত্যায় নির্বাচন বিরোধীরা জড়িত থাকতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। রাতে বিএনপির জরুরি বৈঠক, ভারমুক্ত হতে পারেন তারেক রহমান। ভারতের সামনে মাথা নত করা জালেম বিএনপিকেও পালাতে হবে, রাশেদ প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শহীদ শরীফ ওসমান হাদির নির্মম হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাষ্ট্রে চলমান বিচারহীনতার নগ্ন বহিঃপ্রকাশ, এমন মন্তব্য করেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মুনতাসির আহমদ। শুক্রবার বায়তুল মুকাররম মসজিদের উত্তর গেটে অনুষ্ঠিত সংগঠনটির আধিপত্যবাদ বিরোধী পদযাত্রা ও সমাবেশে তিনি বলেন, হাদির উপর হামলার এক মাস পার হয়ে গেলেও এখনও খুনিদের বিচারের আওতায় আনা হয়নি। এই ব্যর্থতার দায় অন্তর্বর্তীকালীন সরকার ও রাষ্ট্র কোনোভাবেই এড়াতে পারে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হাদির খুনিদের বিচার না হলে রাষ্ট্রকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যাকাণ্ডে নির্বাচন বিরোধী শক্তি জড়িত থাকতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে মোসাব্বিরের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। সালাহুদ্দিন আহমেদ বলেন, যারা নির্বাচন চায় না সেই জাতীয় অপশক্তি এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে। তিনি ঘটনার সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্তের দাবি জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের জাতীয় স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক আহ্বান করেছেন। দলীয় নির্ভরযোগ্য সূত্র জানায়, শুক্রবার নয় জানুয়ারি রাত সাড়ে নটায় রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে সভাপতিত্ব করবেন তারেক রহমান নিজেই। এটি কোনো পূর্ব নির্ধারিত বৈঠক নয় এবং আনুষ্ঠানিকভাবে কোনো আলোচ্য সূচিও ঘোষণা করা হয়নি। তবে দলীয় সূত্র দাবি, এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানেই তারেক রহমানকে ভারমুক্ত করে বিএনপির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। জাগপার সহসভাপতি ও মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, যে দলের নেতা নিজের মাতৃভূমিতে পা রাখার সিদ্ধান্ত একা নিতে পারেন না, সেই নেতৃত্বে নতুন বাংলাদেশে আঠারো কোটি মানুষ শান্তিতে থাকবে, এটা কোনো পাগলও বিশ্বাস করে না।
তিনি বলেন, শেখ হাসিনা যেভাবে পালিয়েছে, ঠিক সেভাবেই ভারতের সামনে মাথা নত করা নতুন জালেম বিএনপিকেও পালাতে হবে। রাশেদ প্রধান আরও বলেন, বিএনপি নেতারা বারবার বলেন, I have a plan, কিন্তু আমরা বলতে চাই, সর্বোত্তম পরিকল্পনাকারী কোনো মানুষ নয়, বরং মহান রাব্বুল আলামিন।